যার জন্য আমরা গর্ববোধ করি। ওনায় উনি।
রূপ দেখে তোমারি, তুমি চাইলে তোমায় কিনা দিমু লাল ফেরারি গাড়ি।
সুপারস্টার শাকিব খান সম্পর্কে বেশ কিছু মন্তব্য করেছেন সুপরিচিত জনপ্রিয় সংসদ সদস্য ব্যরিস্টার সুমন। চলুন ছোট্ট এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে আসা যাক। বর্তমান সময়ে বাংলাদেশে জনপ্রিয় ব্যক্তিদের মধ্যে ব্যরিস্টার সুমন অন্যতম একজন। বর্তমানে তিনি বিভিন্ন সামাজিক কাজকর্মের মাধ্যমে আলোচনায় এসেছেন। বিশেষ করে পার্লামেন্টের সদস্য হওয়ার পর থেকে ব্যরিস্টার সুমন আরও বেশি আলোচনায় এসেছেন। আর সম্প্রতি সময় এসে তিনি যা বলছেন সেটাই সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ছে, চোখের পলকেই ভাইরাল হয়ে যাচ্ছে। সম্প্রতি সময়ে ব্যরিস্টার সুমন সাকিব আল হাসানের সমালোচনা করলেও সিনেমা জগতের সুপারস্টার শাকিব খান সম্পর্কে প্রশংসা করেছেন। সম্প্রতি একটি ইন্টারভিউয়ে ব্যরিস্টার সুমন জানিয়েছেন, বর্তমানে শাকিব খান আন্তর্জাতিক মানের কাজ করছেন এবং তিনি ভালো সিনেমার মাধ্যমে আলোচনায় রয়েছেন। ব্যরিস্টার সুমন সময় পেলেই শাকিব খানের সিনেমা দেখে থাকেন। শত কাজের ব্যস্ততার মধ্যেও তিনি সোশ্যাল মাধ্যমে শাকিব খানের সকল আপডেট জেনে থাকেন। তিনি শাকিব খানের অনেক কিছু জানেন। ব্যরিস্টার সুমন আরও জানান, বর্তমানে শুধু বাংলাদেশ নয়, বিশ্বের বিভিন্ন দেশের গণমাধ্যমে শাকিব খানের নাম চর্চা হচ্ছে। এর পাশাপাশি বিশ্বের অনেক উন্নত দেশের ইউটিউবাররা পর্যন্ত শাকিব খানের প্রশংসা করছেন, যার কারণে সারা বিশ্বে শাকিব খানের নাম উজ্জ্বল হচ্ছে। পাশাপাশি শাকিব খানের মাধ্যমে সারা বিশ্বে বাংলাদেশের নামও ছড়িয়ে পড়ছে। আর পুরো পৃথিবীতে যেভাবে শাকিব খানের বন্দনা হচ্ছে, তাতে করে সন্দেহ নেই যে বর্তমানে শাকিব খান বাংলাদেশের অহংকার। এর জন্য ব্যরিস্টার সুমন মনে করছেন, বিশ্বব্যাপী শাকিব খানের এত আলোচনা, শাকিব খানের এত প্রশংসা, যা সব মিলিয়ে সন্দেহ ছাড়াই শাকিব খান আমাদের দেশের অহংকার।